Subscribe RealNewsBD আর বেল আইকনে ক্লিক করুন সবার আগে সর্বশেষ খবর পেতে। হিন্দি চলচ্চিত্রের প্রখ্যাত অভিনেতা কাদের খান মারা গেছেন। মঙ্গলবার কানাডার একটি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। বাবার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার ছেলে সরফরাজ খান। স্ত্রী শশিতাকে নিয়ে সরফরাজ খান কানাডায় আছেন। কাদের খানও দীর্ঘদিন তাদের কাছেই ছিলেন। বার্ধক্যজনিত নানা সমস্যার পাশাপাশি শেষ দিকে কাদের খান শ্বাসকষ্ট ভুগছিলেন। দুই দিন আগে জানা যায় তার অবস্থা আশঙ্কাজনক। গুরুতর অসুস্থ অবস্থায় সম্প্রতি তাকে কানাডার একটি হাসপাতালে ভর্তি করা হয়। যতক্ষণ জ্ঞান ছিল ততক্ষণ চোখের ইশারায় যোগাযোগ করতে পারলেও কথা বলতে পারছিলেন না। চিকিৎসকেরা তাকে দ্রুত নিবিড় পর্যবেক্ষণে নেওয়ার পরামর্শ দেয়। এ সময় তার নিউমোনিয়া ধরা পড়ে। তাকে কৃত্রিম উপায়ে অক্সিজেন দেওয়া হচ্ছিল। আগেই জানা গেছে কাদের খান অনেকদিন থেকেই পিএসপিতে ভুগছিলেন। এ সমস্যায় রোগীরা স্বাভাবিক ভারসাম্য ও স্মৃতি হারিয়ে ফেলেন। এর আগে গত রোববার রাতে ভারতীয় কয়েকটি গণমাধ্যমে মিথ্যা খবর রটেছিল কাদের খান মারা গেছেন। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতভর অনেক ভক্ত আর সাধারণ দর্শক বলিউডের এই বরেণ্য অভিনেতাকে স্মরণ করে বিভিন্ন স্ট্যাটাস দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানোর হিড়িক পড়ে যায়। খবরটি নিশ্চিত হওয়ার জন্য সরফরাজ খানের সঙ্গে যোগাযোগ করা হয়। তখন বাবাকে নিয়ে এ ধরনের খবর প্রচার হওয়ায় তিনি বিরক্তি প্রকাশ করেন। তিনি জানান, খবরটা মিথ্যা, পুরোটাই গুজব, তবে বাবার অবস্থা সংকটজনক। কাদের খানের জন্ম আফগানিস্তানের রাজধানী কাবুলে। বলিউডে তিনশো ছবিতে অভিনয় করেছেন তিনি। দুইশো পঞ্চাশটি ছবির সংলাপ লিখেছেন। রাজেশ খান্না অভিনীত দাগ ছবিতে উনিশশো তিয়াত্তর সালে বলিউডের অভিনয় জীবন শুরু করেন কাদের খান। কাদের খানের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।